হ্যালো গাইজ, আজকে আমি নিয়ে এলাম তেঁতুলের আচার বানাবো বলে। তেঁতুলের আচার আনিনি অবশ্য, তেঁতুল নিয়ে এলাম। সেই তেঁতুলের আচার বানাবো আর কি। তেঁতুলগুলো একটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর তেঁতুলের আচারটা কিন্তু এই সিজনে খেতে বেশ ভালোই লাগে। আর যে কোনো আচার হোক তার থেকে এই তেঁতুলের আচারটা আমার কিন্তু সে প্রিয়। না আপনাদের বা কেমন সেটাও আমি জানি না, কিন্তু আমার কাছে সে প্রিয়। তো এই কড়াটা বসিয়ে দিয়ে অল্প আমি শুকনো লঙ্কা জিরা অল্প কম হিটে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে সেটা নামিয়ে দিব। নামিয়ে দিয়ে আবার কড়াটা বসিয়ে দিয়ে আমি রাঁধুনি অল্প মৌরি দিব। মৌরি অল্প ভেজে নামাবো। আর তেঁতুলের আচারটা কিন্তু আপনারা বানাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আমাকে কোনো লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা যাই হোক, আবার ওই মৌরি আর একটু রাঁধুনি দিয়ে ভেজে নামালাম। ভেজে নামিয়ে এখন আমি আবার কড়াটা বসিয়ে দিব। এই আচারটা কিন্তু আপনি বানাবেন, ভুলবেন না বানাতে, কিন্তু অল্প খেয়ে দেখবেন কেমন লাগে। এই কড়াতে এই জল দিয়ে দিলাম, এখন আমি গুড় দিয়ে দিব। এই যে গুড় দিয়ে দিলাম। গুড়টা যখন গলে আসবে তখন আমি ওটাকে ছেঁকে নেব। কেন গুড়ে তো অনেক কিছু থাকে, ময়লা থাকে, বালু বালু লাগে, সেই জন্য আমি গুড়টা অল্প যে কোনো কিছুতে আমি গুড় ব্যবহার করলে গুড়টা আমি ছেঁকে নিই। এই যে ছেঁকে নিচ্ছি। কড়াতেও থাকে, এই জন্য কড়াটাও আবার ভালো করে ধুয়ে নিব। কড়াটা ধুয়ে নিয়ে আবার কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে গুড়গুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প এটা অল্প জাল হতে থাকুক, জাল হতে ফেনা ফেনা হয়ে আসবে, তখন আমি তেঁতুলগুলো দিয়ে দিব। তেঁতুলগুলো দিয়ে অল্প সে দিব, নুন দিব, একটু হলুদ দিব, দিয়ে অল্প নাড়াচাড়া করতে থাকবো। তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে মানে গুঁড়ো করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। এইভাবে বানালে কিন্তু আপনাদের মধ্যে সেই খেয়ে ভালো লাগবে। এই যে হলুদ দিলাম, নুন দিলাম, এখন ওই একটু নেড়ে আবার মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আমি কিন্তু আচার বেশি টাইম লাগবে না, অল্প টাইমের ভিতরেই হয়ে যায়। এই আমার আচারটা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু আচার বেশি ভেজাল হয় না। এই তেঁতুল আচার না একেবারে কম সময়ে হয়ে যায়। এই যে আমার আচার হয়ে গেল রেডি। এই যে কি সুন্দর আচার হয়ে গেছে, কালারটাও সুন্দর আসছে একটু বেশি করে জাল দিলে। এটা তো হবে না।